থাকবে না, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজির কাছে কাপ থাকবে না, একমাত্র কাপ থাকবে বরিশালের কাছে। থাকবে না, মিজানুর রহমান আর কিছু রাখবে না, সব কিছু লইয়া আইবে, কাপ বরিশালই আনবে মিজানুর রহমান। দেখেন মিজানুর রহমানটা কি করছে। হ্যাঁ, কাপ আনার জন্য পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদিকে পর্যন্ত কিনে লাইছে, বুঝতে পারলেন? এক নাম্বার পেসার, তাকেও কিনে লাইছে। কাপ আমাদের নেয় লাগবেই, বরিশালে আনা লাগবেই, তো যেইভাবে আনা হোক। আমি যে কাপ বরিশালই আনবো, তো যেইভাবে হোক। দেখো না এবার কি করতে আছি আমরা, বরিশাল কাপ আইবি আইবি। দেখে স্যার তোমরা কি হবে কি না, তোমরা যতই লাফালাফি করো, যতই যাই করো, হ্যাঁ, কোনো দিয়ে কোনো কাম হইবে না, কাপ বরিশালই আইবে। কারণ এটা আমার কথা, মিজানুর রহমানের কথা, বুঝতে পারলেন? কাপ বরিশালই আইবে, ফরচুন গ্রুপই আইবে, বুঝতে পারলেন? ফরচুন মানে একটা ভাগ্য, আমার কাপের ভিতরে একটা ভাগ্য আছে, বুঝলেন না ব্যাপারটা? কাপ আমাদের বরিশালই আসবে, হ্যাঁ, অন্য কোনো রাষ্ট্র নিতে পারবে না, পারবেই না, কোনো মতেই পারবে না। BPL এর 1 নাম্বার বলার হলো শাহিন শাহ আফ্রিদি বা প্লেয়ার, তাকেই বরিশাল কিনে নেছে এবার। দেখে স্যার মু কেমনে কি হয় আর কেমনে কি তোমরা করো।